নমস্কার বন্ধুরা, পরোটা আপনারা অনেক রকম খেয়েছেন, কিন্তু একবার বিটের পুর দেওয়া এই পরোটাটির রেসিপি তৈরি করে খেয়ে দেখুন। খেতে এতটাই ভালো হবে যে বাড়ির বাচ্চা বড় সবাই আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করে খাওয়ানোর জন্য। বিটের পরোটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা বিট। বিটগুলোকে আমি ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর তার সাথে আমি দুটো গাজরকেও মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এখন একটা মিক্সার জারের মধ্যে আমি কিছুটা বিট দিয়ে দেব। বিটগুলোকে ভালোভাবে আমাদের মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সার জারের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এখন গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে তেলের ভেতরে দিয়ে কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে সুন্দরভাবে আমাদের নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভেজে নেওয়া যাবে না। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি বিট আর গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। বিট আর গাজরগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একসাথে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বিট আর গাজর আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার কুচির পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম আপনারা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা সেদ্ধ আলু। আলুটাকে দেওয়ার পরে একসাথে সমস্ত সবজিগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ভালোভাবে দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন নামানোর আগে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা যদি না খেতে চান চিনি আপনারা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হবে। ভালোভাবে চিনি দেওয়ার পরে একবার আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভালোভাবে সবজিগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই পুরটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আটাটা মেখে নেওয়া যাক।
পরোটা তৈরির আটাটা মাখার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে আটা, দিয়ে দেব এক বাটি পরিমাণে ময়দা। আপনারা শুধু আটা অথবা আপনারা শুধু ময়দা দিয়েও কিন্তু এই পরোটাটি তৈরি করতে পারেন, অথবা আটা ময়দা দুটো মিলিয়েও পরোটাটি তৈরি করতে পারেন। ময়দা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে। লবণ দেওয়ার পরে এখন আমি ভালোভাবে মেখে নেব। ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন আমরা মিক্সিতে দিয়ে যেই বিটরুটের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এখন আমি অল্প অল্প করে ঢেলে দেব আর ভালোভাবে আটাটাকে আমি মেখে নেব। আমরা এই আটাটা মাখার সময় কোনো রকম আলাদা করে জল দেব না, আমরা বিটরুটের রস দিয়েই কিন্তু এই আটাটাকে মেখে নেব। অল্প অল্প করে আপনারা বিটরুটের রসটা দেবেন আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। একবারে অতিরিক্ত দিয়ে দেবেন না, একবারে অতিরিক্ত দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিচ্ছি আর আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই আপনাদের মেখে নিতে হবে। বন্ধুরা, পরোটা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার শীতের সবজি থাকার সময় এই পরোটাটি তৈরি করে খেয়ে দেখুন। বাচ্চাদের টিফিনে হোক কিংবা সন্ধ্যার নাস্তায় আপনারা যদি এই রকম একটা পরোটা বাচ্চাদের তৈরি করে দেন তাহলে কিন্তু তারা খুবই মজা করে খাবে। ভালোভাবে আমি আটাটাকে মেখে নিয়েছি দেখুন। এখন আটাটার থেকে আমি লেচিগুলোকে কেটে নেব। এক এক করে আমি আটার থেকে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আটাগুলোর থেকে আমি লেচিগুলোকে কেটে নিয়েছি এক এক করে। এখন চলুন পরোটাগুলো তৈরি করে নিই। পরোটাগুলো তৈরি করার জন্য লেচিগুলোকে প্রথমে আমি হাত দিয়ে ঠিক এইরকমভাবে গোল করে নেব। রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে একটা লেচিকে নিয়ে এখন আমি ভালোভাবে রুটির মতন করে গোল করে বেলে নেব। রুটির মতন করে আমি বেলে নিয়েছি। এখন এই রুটির ভেতরে আমরা যেই পুরটাকে তৈরি করেছিলাম সেই পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। পুরটাকে মাঝখান বরাবর দেওয়ার পরে চামচের সাহায্যে একটু চারিদিক দিয়ে আমি ছড়িয়ে দেব। চারিদিক দিয়ে আমি চামচের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। এখন চারপাশ থেকে আমি ভাঁজ করে চৌকো করে পরোটাটাকে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে ভাঁজ করছি পরোটাটাকে, আপনারাও ঠিক এইরকমভাবে ভাঁজ করে নেবেন।
দুপাশ থেকে প্রথমে ভাঁজ করে তারপর লম্বালম্বি সমানভাবে এইরকমভাবে আমি ভাঁজ করে নেব। তারপর উল্টো করে পরোটাগুলোকে আমি ভালোভাবে বেলে নেব। এইরকমভাবেই আমি সমস্ত পরোটাগুলোকে বেলে তৈরি করে নেব। এই পরোটাগুলোর স্বাদ সম্পূর্ণ অন্যরকম হয়, তার জন্য অবশ্যই একবার এই পরোটার রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে তৈরি করবেন। আর পরোটার রঙটা এতটাই সুন্দর হবে যে বাড়ির বাচ্চারা অবশ্যই এটি তৈরি করলে তারা খুবই আনন্দের সাথে মজা করে খাবে। দেখুন বন্ধুরা, আমি পরোটাটাকে বেলে তৈরি করে নিয়েছি। এখন পরোটাটাকে ভালোভাবে আমি সেঁকে নেব। পরোটাটা সেঁকে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে যাওয়ার পরে আমি প্রথমে খালি তাওয়ার মধ্যে পরোটাটাকে এক পিঠ ভালোভাবে সেঁকে নেব। এক পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে পরোটাটাকে উল্টে অপর পিঠও আমি ভালোভাবে সেঁকে নেব। পরোটাটাকে এপিট ওপিট করে প্রথমে সেঁকে নেওয়ার পরে তারপর চারপাশ থেকে অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, শীতের সবজি দিয়ে অনেক রকম পরোটার রেসিপি হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু একবার বিটের পুর দিয়ে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন। খেতে এতই ভালো হবে যে এরপরের থেকে আপনারা শীত যতদিন না শেষ হবে এই পরোটাটা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।